শুভেন্দু অধিকারী আমার আজকে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে খুশি যার আছে তাকেই মানুষ বলা আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে ওনার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এখন নক্ষটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে আরো এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগে আমি একজন বিধায়ক এবং বিরোধী দল নেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে পুরোটাই দিয়ে দিতে পারব আর আমি বিরোধী দলের নেতা আমার সরকারি ক্ষমতা যে আমি চিফ মিনিট রিলিফ ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে বা আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থেকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া যায় টাকা থেকে সরাসরি দেওয়া দেয় কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই সুবর্থকে দিয়ে যাচ্ছি মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে ধরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ বাকি থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হল আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে এটি আমরা চাই আমাদের এটি আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক পরিবারের কাছে আমি আছি শুভঙ্করের কাছে আমার আপিল সবার কাছে যারা বাংলা বুঝেন বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন শুনছেন আমার কথা পাচ্ছেন প্লিজ হেল্প মিস্টার শুভঙ্কর দাস ইথ ফ্যামিলি নিডস ওয়ান ক্রোড ফিফটি লাখ ভোট অলরেডি এইট করোড রুপিজ ডোনেটেড অ্যান্ড কালেক্টেড বাই দি ভে সেন্সেবল রেস্পনসিবল পিপল অফ আওয়ার কন্ট্রি নোট ওনি আওয়ার স্টেট বাট আউটসাইড অফ যে আই হানড্রেড ওভার টেন ল্যাক্স রুপিজ চেক ফ্রম মাই এলো বি স্যালারি একাউন্ট ইটস এ ভে স্মল অ্যামাউন্ট শুভঙ্কর অ্যান্ড আবার <laughs> আস <laughs> 拜拜。Mm hmm. bye bye.